পদ্মার বুক চিরে জেগে ওঠা একটি চর, সেই চরের নাম আলমখাঁ কান্দি। সুন্দর একটি গ্রাম, চলুন ঘুরে দেখে আসি। Hello everyone, this is Nawab Mahbub. আজকে আপনাদেরকে দেখাবো পদ্মার বুকের একটি চর, একটি গ্রাম, যেখানে অনেক লোকের বসতি। এটি শরীয়তপুর জেলার পদ্মা থানার মাঝিরঘাট এলাকায় অবস্থিত। এই পদ্মা নদীটি পাড়ি দিলেই আমরা চলে যাব সেই গ্রামে। সেই গ্রামটির এত সুন্দর মনোরম পরিবেশ, যেটা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। চলুন কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি ও সামনের দিকে অগ্রসর হই। গ্রামের মেঠো পথ ধরে রাস্তায় সামনের দিকে এগুলেই গ্রামের সুন্দর পরিবেশ দেখা যাবে। সামনে দেখতে পাচ্ছেন একটি টিনের চাওলা, যেখানে মানুষজন রোদ বৃষ্টির সময় একটু বিশ্রাম করে। সামনেই গ্রামের পরিবেশ। গ্রাম সত্যিই অনেক সুন্দর, যা আপনারা নিজের চোখে না আপনারা বিশ্বাস করবেন না যে কৃষক কতটুকু কষ্ট এবং পরিশ্রম করে এত সুন্দর সোনার ফসল ফলায়। রাস্তার দুই পাশেই কৃষক এখন ধান চাষ করেছে, এখন ধানের সিজন, অন্য অন্য সময় অন্য অন্য ফসল চাষ করে। এখানে 12 মাসই চাষবাস হয় না। এখন আমরা একটা চলে এসেছি একটি গ্রামের বাড়িতে। দেখুন এখানকার গ্রামীণ পরিবেশ কত সুন্দর। হাঁসেরা তাদের মনোরঞ্জন করছে, অল্প একটু পানি পেয়ে তারা অনেক বেশি খুশি। যদিও এক সময় এখানে সব সময় পানিতে ডোবা থাকতো, আজ প্রকৃতির কি নিদারুণ খেলায় এখানে উঠেছে চর, এখানে গড়ে উঠেছে মানুষের বসতি। এক সময় এখানে কেউ থাকতো না, শুধু পানি আর পানি থাকতো। আজ কালের পরিবর্তনে এখানে মানুষের বসতি শুরু হয়েছে। সেই সাথে একটি গ্রামের বাড়িতে বড়ই গেছে বাবুই পাখির বাসা। যে বাবুই পাখির বাসা এক সময় আমরা প্রচুর দেখতাম, তাল গাছ, নারিকেল গাছ এবং বিভিন্ন গাছে। এখন তো এটা চোখে দেখাই যায় না, তবে প্রকৃতির ভালোবাসার কাছে সবকিছুই হার মানায়। বাবুই পাখিগুলো তাদের নিদারুণ শিল্পে তৈরি করেছে তাদের বসতি ঘর। সত্যি বাবুই পাখি তুমি শিল্পী, শিল্পী না হলে এই কারুকার্য কারো পক্ষে সম্ভব ছিল না। এই গ্রামটির নাম আলমখাঁ কান্দি। এই গ্রামের এটি একটি প্রাথমিক বিদ্যালয়। এখানে গ্রামের বাচ্চারা আসে শিক্ষা অর্জনের জন্য। শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই সকলকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই যে এত সুন্দর একটি গ্রাম, এত সুন্দর একটি পরিবেশ, এটা আপনি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। এই যে রাস্তার পাশে খেজুর বাগানের সারি, এক সময় যখন এই খেজুর গাছগুলো অনেক বড় হবে, তখন এই রাস্তা এবং এই গ্রামের দৃশ্যটি আরো অনেক বেশি মনোরম হবে এবং আরো অনেক বেশি সুন্দর হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি বন্ধুরা, আপনারা হয়তোবা জানেন না, এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার দুই পাশে যে ধানি জমিগুলো, কিছুদিন পর এই রাস্তা এবং এই ধানি জমি থাকবে না, এগুলো পানির নিচে চলে যাবে। এটাই বাস্তব, প্রকৃতির নিদারুণ এটাই খেলা। আজকে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সে রাস্তা কিছুদিন পর পানির নিচে চলে যাবে। পদ্মা নদী এমন একটি নদী, সে যখন গজরে ওঠে তখন তার চারপাশকে সত্যি বিষণ্ণতার মধ্যে ফেলে দেয়। নদীর জলরাশি যখন খেলা করে সেটা নিজ চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না নদীর জলরাশির খেলা কেমন। দেখুন, এখানে কিছু জলরাশি খেলা করছে, সেগুলো অত্যন্ত সৌন্দর্য এবং অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয়। পদ্মা সত্যি অনেক ভয়ঙ্কর। পদ্মা যখন তার ভয়ঙ্কর রূপে ফিরে আসে তখন এই পদ্মার তীরবর্তী লোকজনের বসতি সত্যি দুর্বিষহ হয়ে যায়।